আপনার ফেসবুক আইডিতে প্রচুর পরিমাণ ফলোয়ার্স রয়েছে, কিন্তু আপনি যখন আপনার এই ফেসবুক আইডিতে কোনো ছবি বা ভিডিও আপলোড করেন তখন সেই ছবি বা ভিডিওতে অনেক কম লাইক, কমেন্ট, শেয়ার বা ভিউজ আসে। এর কারণ কি? এর কারণ হচ্ছে আপনার ফেসবুক আইডিতে যে ফলোয়ার্সগুলো রয়েছে সে ফলোয়ার্সগুলোর মধ্যে অনেকেই ইনঅ্যাক্টিভ রয়েছেন, যার কারণে আপনারা আপনাদের ফেসবুক আইডিতে যে ছবি বা ভিডিওগুলো আপলোড করেন সেই ছবি বা ভিডিওগুলোতে খুবই কম লাইক, কমেন্ট, শেয়ার বা ভিউজ আসে। এখন আপনি কি করবেন? আপনাকে যেটি করতে হবে সেটি হচ্ছে আপনার ফেসবুকে যে ফলোয়ার্সগুলো রয়েছে সেই ফলোয়ার্সগুলোর মধ্যে যারা ইনঅ্যাক্টিভ তাদেরকে আনফলো করে দিতে হবে। কিভাবে করবেন চলুন দেখিয়ে দিচ্ছি। মূল ভিডিওতে যাওয়ার আগে প্রথমেই একটি সতর্ক বার্তা দেব। সতর্ক বার্তাটি হলো, বর্তমানে আপনার ফেসবুক আইডিতে যদি পাঁচ হাজারের নিচে ফেসবুক ফ্রেন্ডস বা ফলোয়ার থেকে থাকে সেক্ষেত্রে আপনি এই কাজটি করবেন। আর যদি পাঁচ হাজারের উপরে ফলোয়ার্স থেকে থাকে তাহলে আপনার এই কাজটি করার দরকার নেই। এর জন্য ফেসবুক অ্যাপস বা অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ফেসবুক অ্যাপস বা অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর প্রথমেই আপনার ফেসবুক আইডিতে যদি প্রফেশনাল মোডটি অন করা থাকে তাহলে প্রফেশনাল মোডটি অফ করবেন। প্রফেশনাল মোডটি অফ করার পর এখানে যে ফেসবুক প্রোফাইল আইকনটি রয়েছে এই ফেসবুক প্রোফাইল আইকনটিতে ট্যাপ করবেন। এখান থেকে এডিট প্রোফাইলে ট্যাপ করবেন, দেন সি অল ফ্রেন্ডসে ট্যাপ করবেন। এখানে আপনার ফেসবুক আইডিতে কতজন ফলোয়ার্স বা ফ্রেন্ডস রয়েছে সেটি এখানে দেখাবে। এখান থেকে ম্যানেজে ট্যাপ করবেন। এখন লিস্ট ইন্টারেক্টেড উইথ এটিতে ট্যাপ করবেন। এখানে আপনার ফেসবুক আইডিতে যে ফলোয়ার্স বা ফ্রেন্ডসগুলো রয়েছে সে ফলোয়ার্স বা ফ্রেন্ডসগুলো থেকে যারা ইনঅ্যাক্টিভ ফ্রেন্ডস বা ফলোয়ার তাদেরকে এখানে দেখতে পাবেন। এখন এখান থেকে সিলেক্ট মাল্টিপলে ট্যাপ করবেন। এখান থেকে সবগুলোকে টিক মার্ক দিয়ে দিবেন। সবগুলোকে টিক মার্ক দেওয়া হয়ে গেলে এখান থেকে আনফ্রেন্ডস বা আনফলোতে ট্যাপ করবেন। আবার আনফ্রেন্ডস বা আনফলোতে ট্যাপ করবেন। আনফ্রেন্ডস বা আনফলোতে ট্যাপ করার সাথে সাথে আপনার ফেসবুকে যে ইনঅ্যাক্টিভ ফলোয়ার্স বা ফ্রেন্ডস রয়েছে সবগুলো আনফ্রেন্ডস বা আনফলোয়ার্স হয়ে যাবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।